আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
তারকেশ্বর স্টেশনে ঘটে গেল এক মানবিকতার অত্যন্ত দৃষ্টান্ত। মঙ্গলবার সকালে হঠাৎ হাওড়াগামী ট্রেন আরামবাগ থানার মহাপুল মলয়পুর ফতেপুর এলাকা থেকে মেদিনীপুর যাচ্ছিল এক দম্পতি। হঠাৎ করে স্বামী অসুস্থ হয়ে পড়লে সঙ্গে থাকা স্ত্রী পাশের যাত্রীদের বিষয়টি জানান। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়লে গোটা কামরায়। ঠিক সকাল 8টা 30 মিনিটে ট্রেন ছাড়বে। ট্রেনটি চেন টেনে দেওয়া হয়। পরবর্তীকালে রেল পুলিশ তৎপরতায় ট্রেন থেকে নামানো হয় অসুস্থ যাত্রীকে। প্রশংসা ভরলেন সহযাত্রীরা। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, তারকেশ্বর।
দিদি, কি হয়েছিল না দিদি, কি হয়েছিল?
হঠাৎ মাথা ঘুরের মতন, কদিন জ্বর হয়েছিল, মানে শরীর।
আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
কোথায় বাড়ি আপনার?
আমাদের ফতেপুর বাড়ি, মলয়পুর ফতেপুর।
কোথায় যাচ্ছেন?
আমরা মেদিনীপুর যাব।
আপনার নাম?
আমার নাম সুপ্তি সামন্ত ঘোষ।
ঘটনা যেটা প্রথম আমরা দেখলাম যে উনি একজন যাত্রী, ওনারা আসছিলেন আরামবাগ থেকে, তো ট্রেনের মধ্যে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন এবং ওনার সঙ্গে যারা সহযাত্রী ছিলেন সেই সহযাত্রী সবাই মিলে রেল পুলিশের সহায়তায় ওনাকে ট্রেন দাঁড় করিয়ে হসপিটালাইজ করা হয়েছে। এই পর্যন্ত আমরা দেখেছি, এরপরে আমরা তো আর কোনো খবর পাইনি এখনো পর্যন্ত। নেক্সট দেখা যাক কি পরিস্থিতি।
রেল পুলিশের এই তৎপরতাকে কি বলবেন?
রেল পুলিশের সবসময় আমরা দেখি, যে কোনো জায়গাতেই রেল পুলিশের সহায়তা আমরা সবসময় পেয়ে থাকি। যে কোনো বিষয়ে রেল পুলিশকে আমরা যদি জানাই, অবশ্যই ওনারা তৎক্ষণাৎ সেই ব্যবস্থা গ্রহণ করেন।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ ব্যানার্জি।
এটা কোন ট্রেন?
এটা হচ্ছে আরামবাগ গোঘাট লোকাল।
আমরা মেদিনীপুর যাব।